হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে কিন্তু নবমী, তো তোমাদের জানাই শুভ নবমী। আর এই দেখো সকাল থেকে কিন্তু অনবরত বৃষ্টি হয়ে চলেছে, জানি না তো আজকে ঘুরতে যেতে পারবো কি না। তো এই দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু পুজো হচ্ছিল, তার জন্য স্নান টান করে একদম চলে গেছি পুজো মণ্ডপে নবমীর পুজো দেখতে। তো আর আজকের দিনটাই লাস্ট। তো এখন দেখো পুজো হয়ে গেছে, আর আমাদের পুজোর ওখান থেকে নবমীর যেহেতু যজ্ঞ হয়েছিল তার জন্য যজ্ঞর ফোঁটাও লাগিয়ে দিয়েছে। তো এখন অনেকটা বৃষ্টি কমেও গেছে, আর ভাবছি এখন ঘুরতে যাব, তার জন্য দেখো রেডি হয়ে এই দেখো ঘুরতে এসেও পড়েছি। তো চলো আজকে দেখো কোথায় কোথায় যাই। তো আজকে কিন্তু আমরা এসে পড়েছি মাদারিতে। তো তোমরা অনেক, আমরা ফার্স্টেই কিন্তু চলে গিয়েছিলাম 4 নাম্বারে, তো ওখানে ঠাকুরটাই প্রথমে দেখব। তো আজকে কিন্তু আমরা একদমই ভাবতে পারিনি যে বৃষ্টি কমবে আর আমরা ঠাকুর দেখতে আসতে পারবো। তো ফাইনালি আমরা কিন্তু ঘুরতে বেরিয়েই পড়লাম, কারণ বৃষ্টিটা কমে গিয়েছিল মা দুর্গার কৃপায়। আর আজকে যেহেতু নবমী, তো last night of Durga Puja, তো তোমরা কেমন কাটালে নবমী রাত অবশ্যই কমেন্টস করো। আর তোমাদের সাথে অনেকদিন থেকেই শেয়ার করবো ভাবছি, কিন্তু অনেক ভিডিওই জমে আছে, তো তোমাদের সাথে ঠিক সময় মতো শেয়ার করতে পারছি না। তো আজকের এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো আমি কিন্তু হালকার ওপরে মেকআপটা রেখেছিলাম, কারণ আজকে যেহেতু নবমী, তো তোমরা দেখেইছো আমি কিন্তু আগের ব্লগগুলোর মধ্যেও কোনো অত সাজিনি বা হেভি মেকআপ করিনি। তো আজকে কিন্তু প্রথমেই দেখো এখানে মেলা বসেছিল, তো আগে আমরা ভাবলাম যে আগে ঠাকুরটা দেখে আসি, তো পরে মেলাটা ঘুরবো, তো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর করেছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমি সবার জন্য ওয়েট করছিলাম, কারণ ওরা সবাই ছবি তুলছিল আর আমিও ছবি তুলবো ভাবছিলাম। তো এই দেখো ভেতরে ঢুকবো, আর এখানে অনেক বড় একটা লাইন ছিল, তো আমি কিন্তু একদমই লাইনে ঢুকিনি বা লাইন দাঁড়াইনি, আমরা একবার ডাইরেক্ট ঢুকে পড়েছি। তো এই দেখো ভিতরে যাচ্ছি, আর ভিতরটা কিন্তু অনেক সুন্দর করেছিল, তো তোমরা দেখতেই পারবে। তো এখানে ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখানে আমি সবাইকে ছবি টবি তুলে দিচ্ছিলাম, আর আমাকেও কিন্তু পিসি এখানে ছবি তুলে দিচ্ছিল। আর এখানে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ কতটা গর্জিয়াস হয়েছে, তো অনেক সুন্দর হয়েছে। তো এখন আমরা যাব বাইরের দিকে মেলাটা একটু দেখতে, তো সবাই মিলে এখন যাচ্ছি।
তো আমি কিন্তু মেলাটায় যাচ্ছিলাম, তো তখন না একটা দোকান ছিল, ওখানে আমি একটা পুতুল নিয়ে একটা ছবি তুলতে গিয়েছিলাম। দেখি ওখানে আঙ্কেলটা এসে পড়েছে, তার জন্য আমার খুব হাসি পেয়ে গেছিলো। বলছিল নিবে নাকি, আমি চলে এসেছি দৌড় দিয়ে।
খেলনাগুলো।
চলো চলো, আচ্ছা চলো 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 চলো।
মা ও বোনেদের ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন সাজার জিনিস, যেমন মা বোনেদের জন্য সিঁদুর।
মেলায় কিন্তু ছিল প্রচণ্ড ভিড়, তো তেমন কিছু নেওয়া হয়নি। তো আমরা এসে পড়েছি একবার ডাইরেক্ট পানিপুরি খেতে। তো পানিপুরি খাওয়া হয়ে গেছে, এখন এসে পড়েছি একটা এগরোলের দোকানে। তো এখান থেকে এগরোল নিয়ে নিলাম তিনজনে তিনটা। এখন এটাই খেতে খেতে যাচ্ছি আর একটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। তো এখন এসে পড়েছি মাদারিহাটের ফেমাস বার্ড হাউস। তো এখানে দেখি, এখানে থিমটা ছিল কিন্তু পুরোই মানে পাখিদের নিয়ে। তো এখানে দেখো মাটির হাঁড়ির মধ্যে পাখি রেখেছিল। তো ওখানে যাচ্ছিলাম, তো দেখো কত ভিড়, এখানটায় মানুষ সবাই সেলফি টেলফি তুলছে। তো আমিও যাচ্ছিলাম, ভেবেছিলাম এখানে কয়েকটা রিলস বানাবো, তো এত ভিড়ের জন্য আর বানানো হলো না। আমার কিন্তু আর রিলস করাটা হয়নি, কারণ অনেকটাই ভিড় ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো ভেতরে যাওয়া যাক। আর
আমাকে উঠে দেখাচ্ছি।
আমরা কিন্তু বার্ড হাউস দেখেই ফেমাস মোমোর দোকানে খেতে চলে এসে পড়েছি। তো আমি ফার্স্ট টাইম চলে গিয়েছি মাদারিহাটের ফেমাস মোমোর দোকানে। তো চলো দেখি মোমোটা খেতে কেমন হয়। তো এই দেখো আমার মা কিন্তু এখানে মোমোর সস দিয়ে স্মাইল এঁকে দিয়েছিল আমাকে। তো স্মাইল তো একবারে চলেই গেছে। তো মোমোটা কেমন খেতে হয়েছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো মোমোটা খেতে কিন্তু ভালোই হয়েছিল, যেহেতু পূজার মার্কেট তো ভালোই হয়েছে। আর এখানে দিয়ে দিয়েছিল চাউমিন। তো চাউমিনটাও খেতে অতটা ভালো হয়নি, কিন্তু তাও চলবে, কারণ নিরামিষ ছিল, পুরোই ভেজ। তো আমরা ওখান থেকে এসে পড়েছি খাওয়া দাওয়া করে নেক্সট প্যান্ডেলে। এটা ছিল বাজারের ভিতরে মাদারিহাটের পুজো। তো এই দেখো এই প্রতিমাটা কিন্তু অসাধারণ হয়েছে, ঠাকুরের মুখটা তো খুব সুন্দর হয়েছে।
এই জায়গায় সব জায়গায় দুইটা দুইটা ঠাকুর। এটা মনে হয় নবরাত্রির ঠাকুর।
এটা কিন্তু আমরা এসে পড়েছি একদম কেদারনাথে। তো চলো কেদারনাথের বাইরেটা তোমাদেরকে দেখাই। কেদারনাথের ভেতরে আগে ঢুকে গেছি। তো এই দেখো, এটা কিন্তু আমাদের এখানে কেদারনাথ বানিয়েছিল। তো এই দেখো কেদারনাথের বাইরে, তো দেখে মনে হয় যেন কালী পুজোর প্যান্ডেল। তো এখানে আবার কেদারনাথ বানিয়েছিল। তো এই দেখো, সাধারণত কিন্তু এরকম প্যান্ডেল আমি যতবার দেখেছি তো কালী পুজোতেই দেখেছি, তো ফার্স্ট টাইম দেখলাম দুর্গাপুজোতে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমাদের এখানে কেদারনাথ বদ্রীনাথ তো ছোটো মোটো করে বানিয়েছে। তারপর চলে গিয়েছিলাম আরেকটা প্যান্ডেলে। তো এটা হচ্ছে 10 মাইলে। তো তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এটাই হচ্ছে আমাদের লাস্ট। তো আরও অনেক জায়গায় গিয়েছিলাম, তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আজকে এতটুকুই শেয়ার করলাম। তো তোমাদের নবমীর রাত কেমন গেছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো তোমরা এই দুর্গাপুজোয় কেমন ঘোরাঘুরি করলে কমেন্টস করে অবশ্যই জানিও। তো শুভ নবমী তোমাদের সবাইকে। তো চলো ভেতরটা দেখে আসি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। শুভ নবমী তোমাদের সবাইকে। তো অবশ্যই কমেন্টস করো আর পাশে থেকো, একটা ছোট্ট করে লাইক করে দিও। Tata guys.